মন্দিরে দিলেন অনুব্রত মন্ডল ও তার মেয়ে মণ্ডল বীরভূমের অন্যতম সতীপীঠ লাভপুর ফুল্লরা মন্দির লাভপুর ফুল্লরা মন্দিরে মঙ্গল কামনায় পুজো দিলেন বীরভূম জেলা তৃণমূলের প্রাক্তন সভাপতি তথা জেলা তৃণমূলের কোর কমিটির সদস্য অনুব্রত মন্ডল নিজের মেয়ে সুকর্ণা মন্ডলকে মঙ্গলবার দুপুর নাগাদ লাভপুর ফুলডোরা মন্দিরে পুজো দিলেন অনুব্রত মন্ডল ও তার মেয়ে সুকন্যা মন্ডল একই সাথে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি ও তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক ব্যানার্জির নামেও লাভপুর ফুলডোরা পুজো দিলেন অনুব্রত মন্ডল পরিবার তথা বীরভূম জেলার মানুষের মঙ্গল কামনায় পুজো দিলেন অনুব্রত মন্ডল অপরদিকে লাভপুর বিধানসভা শ্রীনিদীপুর অঞ্চল তৃণমূল সভাপতি খুনের ঘটনায় অনুব্রত মন্ডল বলেন খুবই দুঃখজনক ঘটনা এখানকার এমএলএ পুলিশকে যা বলার বলেছে পুলিশ নিশ্চয়ই এই সঠিক তদন্ত করে বিচার করবে অন্য থেকে ভুনেশ্বর বিধানসভার ইতিহাস সমবায় সমিতি নির্বাচনে বিজেপিই জয়লাভ করা নিয়ে অনুকত মন্ডল বলেন যে বিষয়টা আমার জানা নেই মন্দিরাজ পুজো দিতেন হ্যাঁ কেমন লাগছে হ্যাঁ কেমন তো বহু পুরনো মন্দির এখানে তো আগেও অনেকবার এসছি এটা তো নিজের নিজের বাড়ির মতন জায়গা যখন আমরা দলে পার আসি নাই তখন থেকে তো লাফপুর আসা তো এই কারণেই পুল্লোড়া তো মা মা ঠিক আছে কারণ সবার কি গোটা বীরভূম জেলার মানুষ লাভপুরের মানুষ গোটা পশ্চিমবাংলার মানুষের সুখ চাইলাম তা বলছে অমরপুর অঞ্চলের সিন্ধুপুর অঞ্চলের অঞ্চল সভাপতি তিন দিন খুব প্যাথটিক কোনো গ্রেপ্তার হয়নি সেটা দেখছি নিশ্চয়ই এখানকার এম এল নিশ্চয়ই পুলিশকে বলেছে গ্রেপ্তার হওয়া তো একশো বার উচিত নিজের বাড়ির সম্বন্ধে পুজো দিলাম মনে মনে গোটা পশ্চিমবাংলার মানুষের জন্য বললাম বীরভূমের মানুষের জন্য বললাম প্লাস মমতা ব্যানার্জি বেশি বানাই দিল কতগুলো সিট পেয়েছে বিজেপি সিট পেয়েছে নয়টা সি যেটা আমার জানা নাই দাদা ব্যাকআপ টাকা এই মন্দিরে দান করেছে মুখ্যমন্ত্রীকে কেমন দেখছেন এটা ধরুন সবাই মিলে চাহিদা দিয়ে আমরা পেয়েছি যেমন ধরুন ব্লক প্রেসিডেন্ট তরুণ মান্নান শোভন কবির এরা যখন আগে থেকে এগারো সালে এসেছিল তখনই এরা বলেছিল যে মন্দিরে উন্নতি করতে হবে তা বীরভূম জেলায় যত মন্দির আছে যত সতীপীঠ আছে সব জায়গায় দেওয়া হয়েছে শুধু এখান বলি রিপোর্ট উত্তরের প্রহরী